খেলাধুলার ছন্দে আবারও মুখর হতে চলেছে ত্রিপুরা। রাজ্যের ক্রীড়া ইতিহাসে নতুন অধ্যায় যোগ হয়েছে আসন্ন ত্রিপুরা স্টেট গেমস। সেই উপলক্ষে গেমসের অফিসিয়াল লোগো উন্মোচনের ঘোষণা করা হলো, যা অনুষ্ঠিত হবে আগামী বাইশ থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই উপলক্ষে আগরতলায় এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন। সম্মেলনে উপস্থিত ছিলেন সংস্থার কর্মকর্তাবৃন্দ। তারা জানান, ত্রিপুরা স্টেট গেমস শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং রাজ্যের যুব সমাজকে ক্রীড়াক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাওয়ার একটি বৃহৎ উদ্যোগ। কর্মকর্তারা জানান, লোগো উন্মোচনের মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে স্টেট গেমসের সূচনা হবে। এই গেমসের মাধ্যমে রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রতিভাবান ক্রীড়াবিদদের তুলে আনা এবং জাতীয় স্তরের প্রতিযোগিতার জন্য প্রস্তুত করাই মূল লক্ষ্য। বিভিন্ন খেলায় অংশ নেবেন শতাধিক ক্রীড়াবিদ। সাংবাদিক সম্মেলনে আরও জানানো হয়, গেমসের সফল আয়োজনের জন্য সমস্ত প্রস্তুতি প্রায় সম্পন্ন। ক্রীড়া পরিকাঠামো, খেলোয়াড়দের সুযোগ সুবিধা এবং স্বচ্ছ প্রতিযোগিতা নিশ্চিত করতে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। সব মিলিয়ে আসন্ন ত্রিপুরা স্টেট গেমস রাজ্যের ক্রীড়াঙ্গনে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করবে বলেই আশাবাদী সংশ্লিষ্ট মহল। Bureau report, news Tatkal twenty four.
নমস্কার। আজকে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের দ্বারা যে ত্রিপুরা স্টেট অলিম্পিক গেমসের যে হতে চলেছে আগামী বাইশে ফেব্রুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি, তা আজকে মস্কোর লোগো প্রকাশ হলো এবং আমার দৃঢ় বিশ্বাস আপনাদের সবার সহযোগিতায় এই ত্রিপুরা স্টেট গেমস খুব সুন্দরভাবে সাফল্য হবে এবং এটা আমাদের রাজ্যের প্রথম ত্রিপুরা স্টেট গেমস। এবং আমি চাই এটা একটা খুব ভালোভাবে খুব সুন্দর, কারণ এটার পিছনে এত যুদ্ধ যে আমাদের চেয়ারম্যান স্যার রতন শাহ মহোদয় রয়েছে এবং আমাদের ডিপার্টমেন্টও, আমাদের গভর্নমেন্ট অফ ত্রিপুরা যেভাবে সাহায্য করেছে আমাদের সবাইকে, যাতে এই স্টেট গেমসে আমরা খুব সুন্দরভাবে সাফল্য করি এবং আমাদের বাচ্চাদের আগামী দিনের ভবিষ্যৎ খুব ভালো হয়।
আনন্দিত যে আজকে আমরা একটা ত্রিপুরা রাজ্যের প্রথম যে আমাদের স্টেট গেম হতে চলছে তার লোগো উদ্বোধন হচ্ছে। আমাদের মঞ্চে সবাই বিশিষ্ট ব্যক্তিরা বসে আছেন, প্রেস মিডিয়ারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারা এসেছেন। আপনাদের সহযোগিতা একমাত্র আমাদের কাম্য। আপনারা আপনারা থাকলে কিন্তু আমাদের স্টেট গেমকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের ছাড়া কিন্তু আমরা কিছুতেই স্টেট গেমকে আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো না।
অলিম্পিক অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজিত স্টেট গেমস রাজ্যে হচ্ছে। এই প্রথমবারের মতো প্রায় তিন হাজার ক্রীড়াবিদ এই গেমসে অংশ, এটা ঐতিহাসিক। একটু আগে বললেন দীপা কর্মকার অলিম্পিয়ান আমাদের প্রেসিডেন্ট, যে ঐতিহাসিক ব্যাপার, পুরোটাই অলিম্পিক অ্যাসোসিয়েশন অর্গানাইজ করছে এবং রাজ্য সরকারের সঙ্গে কোপারেশন রেখে এবং আমরা ঘোষণা হয়েছে, আপনারা শুনেছেন যে স্টিয়ারিং কমিটি আমরা প্রস্তাবিত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জি, উনি একজন স্পোর্টস লাভার, স্পোর্টস ব্যক্তিত্ব, ওনাকে চিফ প্যাট্রন করে মাননীয় মন্ত্রী ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সাহেবকে চেয়ারম্যান করে আমরা অর্গানাইজিং কমিটি ফুল ফর্ম হতে যাচ্ছে আমরা। এবং যিনি টুর্নামেন্ট ডাইরেক্টর হয়েছেন সর্বশ্রী রতন শাহ মহোদয় এবং জয়েন্ট টুর্নামেন্ট কনভেনার হয়েছে আমাদের স্বপন শাহ মহোদয়, উনিও একজন ক্রীড়া ব্যক্তিত্ব। আমরা এই গেমসকে সাকসেস করব। একটু আগে যেটা রতন শাহজি বলেছিলেন, চ্যালেঞ্জ ছিল এবং দীপা কর্মকার মহোদয় বলেছেন আগামী প্রজন্মের জন্য এই স্টেট গেমস করা হচ্ছে। এই প্রথমবারের মতো এই রাজ্যে আঠারোটা ইভেন্ট হচ্ছে।